কোথায় এসেছো? দোকানে? এটা কার দোকান? তোমার? তোমার দোকান? তাই? তার জন্য কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে, বুঝেছো? এই যে বুঝেছো? এরকম আমরা কি খাচ্ছি? কিছু খাচ্ছি। তুমি খাবে? খাবে তুমি? তোমাকে তো দেবো না। বাবা খেয়ে নিচ্ছে কিন্তু, গাড়ি চলে যাচ্ছে। বাবা গাড়ি চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তুমি হচ্ছে ফুক্কা খাবে? চলে যাচ্ছে। তাই? টাটা করে দাও, গাড়ি টাটা করে দাও, টাটা টাটা। রাধে রাধে করে দাও, রাধে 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 রাধে। আচ্ছা না বাবা, তুমি আমার সোনা বাবা, তাকাও বাবা। তাই তাই তুমি একটা ফুক, তোমাকে ফুক্কা দিচ্ছে না বাবা? দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। তো বাবা খেয়ে নিল যে। যা যা, এ কি হলো? দিচ্ছে না? দেয়নি। বাবাকে বলো দাও বাবা, দাও। বাবা বাবা ফুক্কা দাও। দিচ্ছে না? এটা মাও খেয়ে নিচ্ছি, মাও খেয়ে নিচ্ছি। তুমি দুর্ভিক্ষ খেয়েছো না? দুর্ভিক্ষ খেয়ে এসেছো তো? হুম, ছোটদের ফুক্কা খেতে নেই তো ঝাল। চলো টাটা টাটা। এটা এবার সবাইকে গুড নাইট, রাধে রাধে বলে দাও। টাটা, রাধে রাধে, জয় গোপাল। আমাদের ঠাকুর, ঠাকুর নম নম কর, নম নম বাবা। এই যে, এই যে বাবা, নমো নমো, হুম, নমো নমো, রাধে রাধে, টাটা। এই যে বাবা, টাটা। টুকি টুকি।